মাস ছয়েক ধরে লক্ষ্য করছি,বড় ভাইয়া যেদিন রাতে বাড়ি ফেরে সেদিন ভাবি লিপস্টিক, কাজল, পাউডার দিয়ে সেজেগুজে টেবিলে খাবার সাজিয়ে ভাইয়ার জন্য অপেক্ষা করে। ভাইয়ার জন্য সেজেছে বলে ভাবির মুখে একরাশ লজ্জা ঘিরে থাকে। লজ্জায় ভাবি তার মাথার ঘোমটা কারণে অকারণে বারবার টানতে থাকে। ঘোমটার টানে ভাবির চুল অনেক বেশি এলোমেলো হয়ে যায়। ভাবিকে খুব অচেনা দেখায় তখন। ব্যাপারটা এমন নয় যে ভাইয়া 6 মাস কিংবা 1 বছর পর পর বাড়ি আসে। বড় ভাইয়া প্রতি সপ্তাহে একদিন বাড়ি আসে। তাছাড়া ভাইয়া যে খুব দূরে থাকে তাও না। যে বাড়িটাতে এখন আমরা থাকি সেটা নারায়ণগঞ্জে। এটা ছাড়াও আমাদের আরও বাড়ি আছে এই শহরে। ভাইয়া আগে এখানে থেকেই সব ব্যবসা করত। এখন ভাইয়ার ব্যবসা অনেক বড় হয়েছে, সেই জন্য ঢাকায় থাকতে হয় তাকে। নিজের ব্যবসা সব কিছুই ভাইয়া নিজেই দেখাশোনা করে। আমাকে বা ছোট্ট ভাইয়াকে ব্যবসা থেকে বেশ দূরেই রাখে। ব্যবসা দেখাশোনার সুবিধার্থে ঢাকায় একটা বাড়িও কিনেছে ইতিমধ্যে থাকার জন্য। বিদেশেও যাচ্ছে আজকাল দেখছি। যাই হোক, বড় ভাবির প্রসঙ্গে আসি। সকাল থেকে ভাইয়া আর বাড়ির বাকি সবার জন্য রান্না করে ভাবি বড়ই ক্লান্ত হয়ে যায়। ভাইয়া আর বাকি সবাইকে এক না করার কারণ হলো এই বাড়িতে দুই রকমের রান্না হয়। বাড়ির সব সদস্যের জন্য একরকম আর ভাইয়ার জন্য আরেক রকম। বাসায় সবাই যত ভাবিকে বলে, কাজের লোক তো আছে কয়েকটা, তারাও তো রান্না করতে পারে। কিন্তু ভাবি খুব বেশ একটা রাগ আর লজ্জা মিশিয়ে বলতে থাকে, জানোই তো তোমাদের ভাই আমার রান্না ছাড়া খেতেই পারে না। আর বাবার কত বয়স হয়েছে, তার কি এখন কাজের লোকের রান্না মুখে রোচে? বাচ্চারাও তো আমার হাতের রান্না খেতে চায়, তাই কষ্ট করেই করি। মনে হবে যেন রান্নার জন্য ভাবির খুব কষ্ট হয়, কিন্তু সত্যি এটাই যে ভাবি নিজের খুশিতে এসব রান্না বান্না করে। শুধু তাই নয়, আমার এই মহান ভাবি প্রতিদিন ভাইয়ার জন্য নারায়ণগঞ্জ থেকে রান্না করে ঢাকায় পাঠান। ড্রাইভারকে দিয়ে দুপুর 12টার আগে ভাইয়ার জন্য সব রান্না করে পাঠানো হয়। এর পেছনে ভাবির একনিষ্ঠ ভালোবাসা ছাড়া আরও একটা কারণ আছে। সেটা হলো কয়েক বছর আগে ভাইয়ার হঠাৎ করে খুব শরীর খারাপ হয়। বড় ভাইয়ার বয়স 55। অসুখ বিসুখে ভোগার মোক্ষম বয়স এটা। পরীক্ষা নিরীক্ষা করে জানা যায় হার্টে ব্লক আছে। শুনে ভাবি একেবারে অস্থির হয়ে পড়ে। ভাইয়া ভাবির 4 মেয়ে, একজনেরও বিয়ে হয়নি। বড় মেয়ে প্রাইভেট মেডিকেলে পড়ছে, এর পরের জন HSC দেবে, আর তারপর দুটো যমজ মেয়ে ক্লাস 8-এ পড়ে। এই অবস্থায় ভাইয়ার ভালো মন্দ কিছু হয়ে গেলে মেয়েদের নিয়ে ভাবি কোথায় যাবে? অনেক ডাক্তার ওষুধ চলার পর শেষ পর্যন্ত ভাবি ভাইয়ার জন্য কিটো ডায়েট নামে একটি ডায়েট শুরু করেছে। সেই রান্নার জোগান করতে করতে ভাবির দিন পার হয়ে যায়।
তবে বলা যায় ভাইয়া এখন আগের চেয়ে অনেক সুস্থ। বেশ ফিট লাগে ভাইয়াজানকে আজকাল। কিছুদিন আগে থাইল্যান্ডে গিয়ে সমস্ত চেক আপ করে এসেছে, সব রিপোর্ট ভালো। আর রিপোর্ট ভালো এসেছে শুনে মহাআনন্দে ভাবি এই ডায়েট আরও কড়াভাবে চালু রেখেছে। আমার ভাবি শুধু যে আগ্রহ নিয়ে রান্না করে তাই নয়, বাড়ির সমস্ত সাংসারিক কাজে ভাবি ভীষণ দক্ষ। এই বাড়িতে ভাবি আসার কিছুদিন পর আমার জন্ম হয়। সন্তান জন্মের জন্য আমার বয়সটা উপযুক্ত ছিল না। আমার জন্মের 4 দিন পর আম্মা মারা যান। কয়েকদিনের এই ছোট্ট আমাকে নিয়ে সবার দুশ্চিন্তার সীমা ছিল না। আত্মীয় স্বজন সবাই আব্বাকে আবার বিয়ে করার জন্য নানানভাবে চাপ দিয়েছিল, কিন্তু আব্বার অগাধ আস্থা ছিল বড় ভাবির ওপর। ভাবিকে ডেকে নিয়ে আব্বা বলেছিল, রুকুমা, তুই আমার একমাত্র ভরসা মা, আমার ছোট্ট জাহাঙ্গীরকে তুই দেখবি তো? আমার শখ করে মুঘল সম্রাটদের নামে আমাদের তিন ভাইয়ের নাম রেখেছিল, আলমগীর, আকবর আর আমি জাহাঙ্গীর। আর ভাবির নাম রোকেয়া। আদর করে আব্বা রুকু ডাকেন। আব্বার কথায় সে ভাবি আমাকে বুকে জড়িয়ে ধরেছিল। এরপর আর কখনো আমাকে মায়ের অভাব বুঝতে দেননি। আমি একটু বড় হওয়ার আগ পর্যন্ত ভাবি নিজের সন্তান নেওয়ার কথা চিন্তা করেননি। আমাকে কোলে পিঠে করে বড় করেছেন ঠিক আমার মায়ের মতো করে। বড় ভাইয়া কোনোদিনও এক অজানা কারণে আমাকে পছন্দ করেন না, খুব একটা কথাও বলেন না। হয়তো আমাকে আম্মার মৃত্যুর জন্য দায়ী করেন। আর ছোট ভাইয়া ঝগড়া করে ব্যবসা বুঝে নিয়ে আলাদা হয়ে গেছেন বহু আগে। তাই তিনি নিজের সংসারের পাশাপাশি বৃদ্ধ শ্বশুর আর মাহারা দেবরকে ভাবি আগলে রাখেন। এই জন্য ভাবির জন্য আমার অগাধ মায়া, ভালোবাসা আর শ্রদ্ধা। সব করতে পারি আমি এই মানুষটার জন্য। আজও বড় ভাইয়া বাড়ি আসবে বলে সেজেগুজে অপেক্ষা করছিল ভাবি। সংসারের বাকি সব কাজ যতটা দক্ষতার সঙ্গে করে, নিজের সাজের বিষয়ে ততটাই কাঁচা আমার ভাবি। নিজের প্রতি সবসময় বড্ড উদাসীন। তা না হলে লিপস্টিক সবসময় ভাবি দাঁতে লেগে যায়, কাজলটাও ঠিকঠাক পরতে পারে না, পাউডার কেমন ভেসে ভেসে থাকে। আর চুলের কথা তো বলছি, বারবার ঘোমটার টানে চুলটা একদম অগোছালো হয়ে যায়। মিষ্টি মুখের ভাবিকে বড় অচেনা লাগে। একবার দুবার নয়, যতবার সাজে এমনই হয়। আমার খুব ইচ্ছে করে বলতে যে ভাবি তুমি সাজটা ধুয়ে ফেলো, কিন্তু ভাবি হয়তো কষ্ট পাবে, আরও বেশি লজ্জা পাবে, এই ভেবে আর বলি না। কলিং বেলের শব্দে ভাবি দৌড়ে দরজা খুলে দিল। বড় ভাইয়ের সাথে একটা মেয়ে দেখতে বেশ সুন্দরী, চেহারার মধ্যে কেমন একটা তাচ্ছিল্যের ভাব। বড় ভাইয়া মেয়েটাকে হাত ধরে ভেতরে এনে বসিয়ে দিল। ভাইয়ার সাথে মেহমান দেখে ভাবি আরও ব্যস্ত হয়ে গেল। মেহমান নিয়ে আসবেন, আগে ফোন করে একটু জানাবেন না? এখন তো ঘরের রান্না দিয়েই মেহমানকে খাওয়াতে হবে। আপনার কবে একটু বুদ্ধি হবে বলেন তো? ভাবি লিপস্টিক লাগানো দাঁত বের করে হেসে হেসে ভাইয়াকে অভিযোগ করছে।
ভাইয়া কিছু না বলে আব্বার ঘরে ঢুকে গেল। আর তারপর যা শুনলাম তাতে আমি কথা বলার ভাষা হারিয়ে ফেললাম। বড় ভাইয়ার হাবভাব আর মেয়েটার সাথে ভাইয়ার আচরণ দেখে আমারও প্রথমে একটু আধটু খটকা লেগেছিল, কিন্তু আমি কিছুতেই বিশ্বাস করতে পারছিলাম না যে নিজের বড় মেয়ের কাছাকাছি বয়সী কোনো মেয়েকে এই বয়সে বিয়ে করে বাড়িতে এনে তুলতে পারে। বড় ভাইয়ার ভাষ্য মতে ভাবির ওপর তার কোনো অভিযোগ নেই, তবে চার চারজন মেয়ের বাবা হয়ে ভাইয়া থাকতে চান না। এত বড় ব্যবসা ভাইয়ার, ছেলে না হলে এই সম্পদ ভাইয়াদের কাছে যাবে। এত কষ্টের সম্পদ রক্ষা করার জন্যই ভাইয়া বিয়ে করেছেন। তার নতুন বিউটি এখন সন্তান সম্ভবা এবং ডাক্তার বলেছে ছেলে সন্তান আছে ভাইয়ার নতুন বউয়ের গর্ভে। এখন তার সেবা যত্ন দরকার, তাই বাড়িতে নিয়ে এসেছেন যেন বড় ভাবি ঠিক করে যত্ন করে খাওয়াতে পারে। বাড়ির সব মানুষ আচমকা এই ঘটনায় স্তম্ভিত হয়ে গেল। জানি না কি এক অদৃশ্যর মাধ্যমে আধ ঘন্টার মধ্যে গোটা পাড়ার খবরটা জানাজানি হয়ে গেল। আমাদের সুখে সাজানো বাড়িটা মরা বাড়ির মতো হাহাকার করতে শুরু করলো। সারা জীবন এই সংসারে দাসীর মতো খেটে ভাবির কপালে এই জুটল শেষমেশ। এই আহাজারি সব পাড়া প্রতিবেশীর মুখে। পাড়া প্রতিবেশীর কাছে ভাবি যথেষ্ট সুনাম। তাদের তোপের মুখে ভাইয়ার সুন্দরী সন্তান সম্ভবা নতুন বউ অসুস্থ বোধ করছিল, তাই ভাইয়া কোলে করে নতুন বউকে নিয়ে বেডরুমের দরজা বন্ধ করে দিয়েছে। অথচ হার্টের সমস্যা আছে বলে 5 কেজির ব্যাগ উঠাতেও দেয় না ভাবি ভাইয়াকে কখনো। এইসব দেখে এই বৃদ্ধ বয়সে শিশুর মতো কাঁদছেন আব্বা, তার চার নাতনিকে জড়িয়ে ধরে। বাড়ির কাজের লোকগুলো পর্যন্ত বিলাপ করছে। শুধু একজন এ বাড়িতে কাঁদছে না, সে হলো বড় ভাবি। ভাবির মুখের দিকে তাকিয়ে ভীষণ ভয় হলো আমার। এক টেবিল ভর্তি খাবার সামনে নিয়ে বসে আছে। ভাবির মুখে কেমন একটা অদ্ভুত হাসি যেন, চোখ দুটো বড্ড স্থির, অশ্রুহীন। কারো এরকম চেহারা আমি কখনো দেখিনি আগে।